শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আর সেই জন্যই কিন্তু একটা নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো সকালেই আমি দুধ নামিয়ে নিচ্ছি, দুধ জাল দিব আজকে। আমি দুধ জাল দিয়ে সর উঠিয়ে তারপরে আমি বোতলে ভরে রাখি অথবা একটা পটে ভরে রাখি। একটা দুধের পট নামিয়েছি, আমি এটা শেয়ার করেছিলাম কোথায় রাখি, তো সেইটাই করব। দুধ নামিয়েছি। আর জারিয়া জাবির ওরা কিন্তু পটেটো ফ্রাইটা খুব পছন্দ করে, যেটা ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু ওইভাবে তো এত প্রসেস করতে করি না, তবে চেষ্টা করি ওইভাবেই করার। তো সেটাও করতেছি। আলু কেটে নিয়েছি অনেকগুলি, তো আলুগুলি ছিল ছোট ছোট, তাই সুতরাং ওই শেপ হবে না, তাই একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। প্রায় 60% এটাকে আমি সিদ্ধ করব, করে তারপর এটাকে একটু হালকা মশলা দিয়ে এটাকে আবার ভেজে হাফ ভেজে রেখে দিব। তো এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। চাটা খেয়ে তারপরে চাটা এনজয় করব, <laughs> মানে চা তো খায় না, চা পান করে। তা যাই হোক, ওই আর টুকটাক কাজ, আজকে অনেক কাজ আছে, কারণ আজকে বাজার আসবে, কারণ অনেক দিন মাছ খাওয়া হয়েছে, মাংস খাওয়া হয়েছে, এখন মাছ খাবে। তো বাজারে গিয়েছে, বলে দিয়েছি অনেক ধরনের মাছ আনতে। তো বাজার আসলে মাছ গোছাবো, টুকটাক অনেক কাজ। আজকে আবার বাড়ি ঘর খুব ডিপ ক্লিন করতেছি আমি, আর ওই দিনই কিন্তু আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি ফ্রিজের উপর রাখা না ওটা ঝামেলার ব্যাপার, তাই না? তো যাই হোক, আমি এখন আলুটাও সিদ্ধ করে নিয়েছি। তো এখন এটাকে হাফ ভেজে রাখবো, যখন তখন বাচ্চা চাবে তখন দেবো। এখন অবশ্য ওরা খাবে, সেজন্য কিছুটা প্রিপারেশন নিব। এখন কিছু ভেজে রাখবো আর বাকিগুলি নর্মালি উঠিয়ে রাখবো। এটা ডিপে রাখবো না, নর্মাল রাখবো, কারণ নর্মাল থেকে নামিয়ে নামিয়ে দিয়ে যখন তখনই চাই, তো সেই জন্য আর আমি ডিপে ফ্রোজেন করি না, এটা আমি নর্মালি রেখে দিই। তো যাই হোক, বাজার ঘাট আনলে কিন্তু সব কিছুই আজকে ভাবতেছি যে কিছু রান্না করব, যেহেতু মাংস খেয়ে খেয়ে সবাই একদম অতিষ্ঠ হয়ে গেছে সেজন্য। আর বলে রাখা ভালো, এটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, কারণ মোবাইলটা কিন্তু এর মধ্যে আমার মিসিং হয়ে গিয়েছিল। যাই হোক, এটাকে উদ্ধার করেছি, এটা আমি আরেকদিন শেয়ার করব। যার জন্য প্রায় এক মাস পরে আমি প্রায় এক মাস হবে অথবা 20-22 দিন হবে ভিডিওটা আমি শেয়ার করতেছি আজকে। এটা আমার আগে সব কিছু করে রেখেছিলাম, এর মধ্যেই মোবাইলটা আমার মিস হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেই কথা পরে বলবো। তো এখন আমি আমার বাকিটা শেয়ার করতেছি। এই তো জারিয়া জাবির কিন্তু অলরেডি বসে গিয়েছে, জারিয়া আসতেছে, জাবির বসে গিয়েছে। কেন ওদের দেখি ইদানিং খুব পছন্দ এটা, মানে দেখা বাইরে থেকে গেলে ওরা এটাই খাবে, বাসায় দেখি সবসময় বলে ফ্রেঞ্চ ফ্রাই। তো এটাকে কি ফ্রেঞ্চ ফ্রাই বলে? না, এটা ফ্রেঞ্চ ফ্রাই না, সেই প্রসেসই করে দিই। বাচ্চা মানুষ তো মাঝে মধ্যে বোঝে, আবার বোঝে না বোঝার ভান করে খেয়ে যায়। ওদের খাওয়া দরকার, খাবে। তাই যে একটা কথা যেটা বলতেছিলাম যে আজকে যদি একটা কাজ করি, এটা কিন্তু কালকেই কিন্তু স্মৃতির পাতায় চলে যায়। হ্যাঁ, এটা গতকাল করেছিলাম, এটা গতকাল হয়েছিল, এটা কি হবে দিন শেষে পরদিন এটা স্মৃতির খাতায় চলে যায়। তো সে মনে ঠিক ওই ধরনের একটি আজকে আমি শেয়ার করব, মানে স্মৃতি কাকে বলে, স্মৃতি কীভাবে হয়ে যায় সেটাই। তা আমি এখানে কিন্তু কাঁচা দেখে আম এনেছি, এখন কাঁচা আম, হ্যাঁ এখনও কিন্তু কাঁচা আম পাওয়া যায়। যেহেতু এটা আমার 15-20 দিন আগের ব্লগ, একদম কাঁচা, এত ভালো লাগে না খেতে। এটা সুন্দর করে একদম কাঁচা কাঁচা কেটে তারপরে একটু বিট লবণ মাখিয়ে খাই, আমার খুব ভালো লাগে। তো আম কিন্তু আমি আসেনি হোক আর যাই হোক, লাস্ট দিন পর্যন্ত আমি আম আমার চাই চাই, আমি খুবই পছন্দ করি আম, আর সেজন্য কিন্তু অনেকটা ওয়েট কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, জারিয়া চলে আসছে, জারিয়া চলে আসছে। আর আমার বাজার আসতে একটু দেরি হচ্ছে, তো জারিয়াকে অলরেডি গোসল করে দিয়েছে আম্মা, ও আসে খাচ্ছে, ও দাদা ভাই পিছনে আসে পাশেই আছে। আর বাজার আনবে জারিয়ার আব্বু আর জারিয়ার আব্বু দুজনে মিলে, আমার দুই ছেলে আর বাজারে পাঠিয়েছে ওদেরকে। তাই ওরা ফার্মেতে আসুন, বাজারটা করে নিয়ে আসবে। তা যাই হোক, অপেক্ষা করতেছি। তো ওদেরকে এর মধ্যে খাওয়াচ্ছি। আমি ছিলাম, ওর দাদা ভাই ছিল, দুজনে মিলে ওদের সাথে বেশ কিছুটা সময় পার করতেছি। এবং আমার হাজব্যান্ডকে চা দিয়েছি, ও চা খাওয়া, চা ওটা এনজয় করতেছে। তো বাকিটুকু তো কী বলবো, আর তো টুকটাক তো অনেক কাজ থাকে, সেগুলি গুছিয়েছি, পেঁয়াজ টেয়াজ সব কিছু নামিয়ে দিয়ে এসেছি, খালা কাটবে। তো এখন আমি কিচেনে চলে যাব বাকি কাজগুলো শেষ করার জন্য। তো বাজার চলে এসেছে, চিকেন নিয়ে এসেছে, এনেছে রুই মাছ, এনেছে পাবদা মাছ, এনেছে বলা মাছ, পুঁটি মাছ, তারপরে কি বলে একটা কই মাছ, তো অনেক মাছ এনেছে। এই ভিডিওটা আমার আমি একটা থেকে আর একটা নিতে গিয়ে আমারটা কিছু না, এটা সবটা কেয়ার করতে পারিনি আমি, জানি না হয়তো আমার এটা ভুল সেই হবে। তো মাছটা ধুয়ে আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, রুই মাছ ভাজতেছি, পাবদা মাছ, কই মাছ সবই ভেজে করব। আর ইয়াটা করবো যে মুড়িঘণ্ট করবো ইয়ে দিয়ে, ওই যে রুই মাছের মাথা দিয়ে, কারণ খুবই পছন্দ আমার দুই ছেলের, খুবই পছন্দ। আর সে বলছে আম্মু একটু মুড়িঘণ্ট করো। তো যাক, ওটা আগে বলা ছিল একটু যে আজকে এটা আনলে করবে। আর আমার তো লেজ অনেক পছন্দ, রুই মাছের লেজ বা যে কার্পু মাছের লেজ আমার খুবই পছন্দ। তার লেজটাকে সবসময় আমি যত্ন করে ভাজি, কারণ আমি এটা খুব ভালো এনজয় করি। এটা খুব গরম গরম রান্না করা অবস্থাতেই এটা কিন্তু আমি লেজটা ভেজে একদম রান্না করে যখন করব, ভাজবো, তখন আমি এই ফাঁকে খেয়ে নিব, তারপরে কিন্তু বাকি কাজ। আর দেখেন না আমার এই মরিচ গাছগুলি আমি সবার বাগান দেখি আমার এত লোভ হয়, আমার তো বাগান করার জায়গা নেই, তাই বারান্দায় টবে বিছিয়ে ফেলেছিলাম, কি সুন্দর তরতর করে গাছটি বড় হয়ে গেছে। এত ফুল আসছে কিন্তু একটা কাঁচা মরিচও নাই। কি ভাগ্য, সবাই লাউ সিম বেগুন এত খায় আর আমি একটা কাঁচামরিচ খেতে পারতেছি না। গত বছর একটা গাছ ছিল আমার বড় ছেলে এনেছিল, বুঝতে পারে নাই, ধান পাতার মতো গাছগুলি, ধানের ইয়ের মতো, ওই যে কী বলে ছোটো ছোটো পাতার মতো এই মরিচগুলি, ধান মরিচ বলে, এত হয়েছিল মরিচ। আমার ছেলে বলে কি যে একটা মরিচ, আমি যে দেখি না হলেও মনে হয় আমি আধা কেজি মতো একটা গাছ থেকে মরিচ পেয়েছিলাম। তো যাক, আমার খুব ভালো লাগছিল। আর এটা শুনতে একটা লাল সবুজ মিশে তো খুব ভালো লাগে তরকারিতে দিলে। তো যাই হোক, আর সেই ভাগ্য হয় নাই, গাছগুলি আমি ভেঙে দিব, ভেঙে দিয়ে আমি আবার ভাবতেছি যে একদম যে মরিচ সহ গাছ পাওয়া যায় সেই গাছ লাগাবো। অন্তত দু একটা মরিচ পারলো না, দেখতে খুব নিজের কাছে খুব ভালো লাগে নিজের বাগানের বা নিজের গাছের শাক সবজি, এটার কিন্তু মজাই আলাদা, এটার কিন্তু আনন্দটাই আলাদা। যাদের নিজের গাছ থেকে লাউ পারে, সিম পারে, বেগুন পারে, মানে করলা গাছ থেকে ছোটো ছোটো করলা পারে, এত ভালো লাগে আমার না, আমি ভাষায় বোঝাতে পারবো না। আমি ভাবতেছি কি যে আমার মিরপুরে যে বাসাটা, ওখানে করে ছাদ বাগান করব। অবশ্য আমার দারোয়ান বেশ কিছু গাছ লাগিয়েছে, কিন্তু দেখে আসছি আমি বেশ কিছু লাগিয়েছে, সুন্দর লাউ গাছ, সিম, কিন্তু ওটা তো ওরা লাগিয়েছে, ওদেরটা হয়তো শখ করে এক দুটো আমি খাবো, কিন্তু আমার নিজস্ব থাকলে আমি নিজে স্বাধীনভাবে করতে পারতাম। কিন্তু যেহেতু আমি অন্যের, আমার কেয়ারটাকে আন্ডারে দিয়ে দিয়েছি, তো ওখান থেকে আমি তেমন আশা করি না। তবে আমি গেলে আমি খুব এনজয় করি। আমি একটা ওইটার পরে একটা ভিডিও দেবো যেখানে গাছ টাছ আছে, যেন ওটা মানে কতটুকু। তো তুলসী গাছ, তারপর বেগুন গাছ, এটা দেখছি বেশ ভালোই হয়েছে। এখন যাই না কতটুকু কী আছে সেটা বলতে পারবো না, এখন অনেক দিন হয় যাই না, গেলে বাকিটা দেখতে পারবো। আসলে নিজের বাগানের কিন্তু আনন্দটা আলাদা। একটা যদি বেগুনও পারি না, সেটা অসম্পূর্ণ। এটা কিন্তু হচ্ছে পাট পাতা আমি শুকিয়ে রেখেছি, এটা পেঁয়াজ কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে আমি ভর্তা করে খাই। কে কে খেয়েছেন আমি জানি না। এই পাট পাতার ভর্তাটা অনেক মজা, শুকনা মুচমুচে পাট। এই তো আমি মাছের লেজটা নিয়ে এসেছি, এটাকে এখন আমি খুব মজা করে এনজয় করব আর ফাঁকে ফাঁকে রান্না করব। আর কিন্তু এটা আমি খেয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। ওই এমনি বোঝা যাচ্ছে ছোটো, কিন্তু আসলে মাছটা পিসটা অনেক বড়। তো যাই হোক, এই ফাঁকে ফাঁকে আমি রান্নাও করতেছি, আর এই যে মাছটাও লেজটাও খাচ্ছি। এটাই সবাই খায়, মাথা খায়, মাথাও খায়, মাথা খায় না তা না, তবে মাথার মধ্যে যে একটা মগজ থাকে আমি সেটা খেতে পারি না, আমার শরীরটা কেমন ঝাড়া দেয়। তবে আমি লেজটা খুব আনন্দ নিয়ে খাই। তো টুকটাক মাছ সব কিছু শেয়ার তো করা যাবে না, তো একটা একে একে আমি সব চাপিয়ে দিয়েছি। তো এই যে মুগ ডাল চাপিয়ে দিয়েছি, মুগ ডালটা হচ্ছে মাথাটা ভাজা হয়ে গেছে। তারপর এদিকে রুই মাছ সব ভেজে নিয়ে একটা একটা করে করে নিচ্ছি। মলা মাছের এটা চচ্চড়িটা হয়ে গিয়েছে। আর মলা মাছটা মাখিয়ে বসিয়েছি, ভেজে না, আমি ভেজেও করি। এর মধ্যে এতগুলি মাছ ভেজেছি, তেলে চকচক করতেছে আশপাশ সব। আমার শরীরটা কেমন করতেছে, ভাবলাম একটু মুছে নেই, তারপরে ফাইনালি তো খালা পরে মুছবে। তো এখন আমি একটু হালকা পাতলা মুছে নিচ্ছি। তো ভাজা পোড়া করলে কিন্তু চুলার আশপাশ একদম তছনছ হয়ে যায়, একদম তেল চিটচিটে হয়ে বিশ্রী লাগে আমার, তখন শরীর ঝাড়া দেয়, আমার ভালো লাগে না। তো যাই হোক, মলা মাছের চচ্চড়ি করেছি। আর পুঁটি মাছগুলি উঠিয়ে রেখেছি। পুঁটি মাছগুলি এত ঝরঝরে, এত ভালো লাগছিলো মাছগুলি আমার আজকে। তো পুঁটি মাছ উঠিয়ে রেখেছি, মলা মাছ, কই মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, পাবদা মাছ, হ্যাঁ কই মাছ তো বলেছি। তো এই মাছগুলি রান্না হবে, মুড়িঘণ্ট হবে। আর এমনি কিন্তু ফ্রিজে মাছ মাংস আছে। আর ছোটো ছেলেদের খুব পছন্দ, আমি বলেছি যে না, আজকে মাংস কাউকে দেবো না, মাংস হবে না আজকে, শুধু মাছ, সবাই মাছই খাবা। তো এখন কিন্তু ধনে পাতা আমি খাই না, আমি ফাইনালি জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিই। জিরার গুঁড়ার ফ্লেভারটা এখন ভালো লাগে, কারণ ধনে পাতা ভর্তা হলে একটু খাই, আর তেমন না এখন মনে করে আনা হয় না। হয়তো বা আজকে এনেছি, এক তরকারি দিয়েছি, হয়তো বাকিটা ফ্রিজে নষ্ট হয়েছে। যেহেতু এই গরমের মধ্যে জিরার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে সবাই এটাই পছন্দ করে। তো এটাই চেষ্টা করি জিরার গুঁড়াটা দেওয়ার জন্য। তো মাছটা কিন্তু মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এখন দিয়ে দিচ্ছি। একদম এটা আমি ডালটা একদম শুকনা করে, একটু ভিজা ভিজা করে ভালো লাগে, কিন্তু শুকনাটাকে দেখে আমার কাছে খুব একটু বেশি ভালো লাগে, সবাই দেখে পছন্দ করতেছে। আর এই ডালটা না অতটা ঝরঝরে হবে না, কারণ এটা ইন্ডিয়ান মুগ ডালটা, এটা স্বপ্ন থেকে এনেছি রুচি, কারণ ও বুঝতে পারে না, ও ভাবতেই পারে না ডাল আবার অন্যরকম হয় কী হবে। ও ভাবে মুগ ডাল তো মুগ ডালই, মুগ ডালতে আমার দেশি আছে একটা, ইন্ডিয়ান একটা, ওইটা ও বোঝে না এবং মানে আজকেই বলে কি যে এখনই শুনছি আমি, আগে শুনি নাই। তো যাই হোক, আমার রান্না মোটামুটি রেডি। পাবদা মাছ, মুড়িঘণ্ট, রুই মাছ, রুই মাছের সাথে কই মাছ দিয়ে দিয়েছি। আর এই যে মলা মাছটা আমি হাতে মাখিয়ে বসিয়েছি। তো মাছটা খুব ঝরঝরে, আসলে প্রত্যেকটা মাছই আমার খুব পছন্দ হয়েছে আজকে, একটু ঝরঝরে। এটা ছিল কচুর টক, এটা আগের দিনের ছিল, এটা নামিয়ে নিয়েছি। আর আমি আজকে এটা আমার কিন্তু ভয়েস দিচ্ছে আজকে আমি, কিন্তু এটা কিন্তু ভিডিও করা ছিল আগে, মানে সব কিছু হওয়ার পর না, দেখ আমার একটা কাজে মেয়ে ছিল, ও দুষ্টুমি করে ফোনটা আমার লুকিয়ে রেখেছিলো, এতদিন সে বের করেনি। ফাইনালি যখন সে চলে যাবে তখন সেই ফোনটা আমি তার ঘর থেকে পেয়েছি। যাই হোক, তো পেয়েছি, এটাই ভালো, যার জন্য আমি এতদিন পরে এটা দিচ্ছি। কারণ এই ভিডিওর প্রতি আমার একটা অন্যরকম একটা লোভ আছে, কারণ এটাতে আমার একটা ভিডিও আছে, বিয়ের সব ননদরা একসাথে হয়েছিলাম, কারণ ওই লোভটা আমি ছাড়তে পারি না। হ্যাঁ, কারণ এটা আবার কবে একসাথে হব কী করব, তা যা মোটামুটি আমাদের সবার খুব মানে পরিচয় ছিল যাদের ননদদের সাথে, আমার আত্মীয় স্বজন সবার সাথে। তো যাই হোক, এদিকে খালা কাজ শেষ করে নিচ্ছে। তো এখন বিকালবেলা মানে কিছু তো খেয়ে যেতে হবে বাইরে গেলে, তাছাড়া তো সম্ভব না, একটু সন্ধ্যার সময় কিন্তু ক্ষুধা লেগে যায়। তো বিকেলবেলা রুথিকে বললাম যাও চাউমিনটা রেডি করো। তো এখানে আদা রসুন ধনে জিরে গুঁড়া যা আছে আমি সব দিয়ে দাও যা আছে, এটা হবে একদম খাঁটি বাঙালি চাউমিন। একদম আলু এখানে দিয়েছে, আলু দিয়েছে, তারপরে এখানে দিয়েছে চিচিঙ্গা দিয়েছে, চিচিঙ্গা, তারপরে হচ্ছে দিয়েছে কি আরও জানি কি বলে যে পাতাকপি দিয়েছে, মানে টুকটাক অনেক কিছু দিয়েছে। আর ফাইনালি বলছি বেরেস্তাও দিয়ে দেবা, কারণ দাও আমি বলতেছি ও দিচ্ছে, আর ও হেসে একদম খুন হয়ে যাচ্ছে, মা আপনি কি বলতেছেন আজকে? আমি হ্যাঁ দাও না, এটা সবাই তো খায়, চাইনিজ থাই, এটা তা আমরাও না খাই, একদম খাঁটি বাঙালি বেরেস্তা দিয়ে। তো যাই হোক, খারাপ না, স্যুপ যদি বেরেস্তাতে খাওয়া যায় তাহলে নুডলস কেন খাওয়া যাবে না? নুডলস তো খাওয়াই যাতে। ঘাস যদি হয়, ইলিশ মাছের আঁশ দিয়ে আঁশটা দিয়ে যখন ইলিশ মাছের আঁশ দিয়ে যখন ইয়া হয়, কি বলে যে ভর্তা হয়, তাহলে বেরেস্তা কেন দেওয়া যাবে না বলেন? খাবার তো আর শেষ নাই, তাই খাবার কোনো যেমন শেষ নাই, মানে উপকরণের কোনো শেষ নাই। যে যেটার মধ্যে পারতেছে সে সেটাই করতেছে, আমরা করেই যাচ্ছি। আসলে হাস্যকর একটা ব্যাপার এখন, মানে কি বলবো, ইউটিউব জগৎ তো যে যার মন রক্ষা করতে পারে, এটাই। তো যাই হোক, আমি আমারটা বেড়ে নিচ্ছি, একটু সস টস, আমি সাধারণত সস খাই না, এটা দেওয়া আছে, তারপরে একটু নিচ্ছি, এটা টক জাতীয় খাবার এখন একটু খুব ভালো লাগে, সেই জন্য আমি নিচ্ছি। আর সবাইকে বলছি যা যাটা সে নিয়ে নাও, কারণ চাও হবে, চাটা খেয়ে তারপরে রেডি হয়ে তারপরে সবাই একসাথে যাব, কারণ যেতে হবে আজকে, কারণ আজকে না গেলে হবে না। তো চা সবার জন্য করেছি, চাও ঢেলে নিচ্ছি এখানে আমি। তো চাটা বেশ সুন্দর রঙটা হয়েছে, চায়ের কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর আমি কিন্তু এখন ওই যে খাই রুথি মিথিলা ওরা খায় গরুর দুধ দিয়ে, কিন্তু আমি খাই আবার পাউডার দুধ দিয়ে, কারণ আমার ভালো লাগে না, ডিপ্লোমা ছাড়া ভালো লাগে না। তো দারাজ থেকে যে এটা এনেছি না, এটা আগে আমি চুলাতে দিয়ে রিস্ক নিতে চাই না, কারণ বাংলাদেশি জিনিস তো বলা যায় না কখন ভেঙে যাবে, ফেটে যাবে। তো ফেটে যাওয়ার আগে আমি দুই একবার টিপট হিসেবে ইউজ করে নিই, কারণ চুলায় তারপরে দিই, সাহস করি আগে, কখন আবার ঠাস করে হচ্ছে হবে, দেখা যাবে যে আমার পটও শেষ, সবই শেষ। আমার এমন একটা টিপট ছিল, আমি প্রায় 10 কাপ চা বানিয়েছিলাম, তারপরে দিদার নিচে আস্তে করে চির ফাটা দিয়ে চা সব পড়েছে, আমার পট চলে গেছে, সেদিকে আমি খেয়াল করি না। আমি বলছি আম্মা আল্লাহ আমার চা গেল, চা গেল, চা গেল, চা ধরো, চা ধরো। আমার ছোটো বোনটা ছিল, বলে কি রাখ না তোর চা, তোর তো পটটা ভেঙে গেছে, তুই চা দিয়ে কী করবি? আমি চা পট যাক আমার চা ধর। তা সেইটাই মনে হলো আমার যে চাটা চলে গেলে কষ্ট লাগে, কিন্তু পটটা গেলে কষ্ট লাগে না। আমার ঠিক অবস্থা যে না চা ধর চা ধর, মানে সেই অবস্থা, কিন্তু না আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, ভালোই। কিছু কিছু প্রোডাক্ট দেখলে বোঝা যায় যে না ভালো মনে হয়। তো সাহস করে বসিয়ে দেবো, এখনও দেই নাই, দেখি একদিন সাহস করে বসিয়ে দেবো, ভাঙলে ভাঙবে তা নাই। দাঁড়িয়ে বসেছে, ও চা খাবে, ও খুব পাকনা গেছে ইদানিং, খুব চা খায়। আমার চা অর্ধেকটা ওই খেয়ে নেয়, কারণ ওর মা তো দেয় না, তো আমার পাশে আসে। আর এই দাঁতগুলি 4টা দাঁত ফিলিং করে নিয়ে এসেছি, আর এটা দাঁত একদম ঘষে ঠিক করে দিয়েছি যে ভাঙা দাঁতটা ডাক্তার বলছে এমনি উঠে যাবে, যাক একটা চিন্তা তো হলো। তো এখন হচ্ছে মাগরিবের নামাজ আদায় করেছি, তো এখন ড্রেস নামে নিয়েছি, কোনটা পরবো, গরম তো, তো সেন্টারে যাওয়ার পর্যন্ত আসা তো গাড়ি আছে, এসি গাড়ি, তারপরে তো সেই পজিশনে পড়তে হয়। তো ভাবতেছি আজকে গাউন পরি, একটা সালোয়ার কামিজ নামিয়েছি, কোনটা পরবো। তারপরে রথি মিথিলা বললো যে মা এটা পরেন, গাউনটা পরেন। তো সিদ্ধান্ত নিলাম গাউনটাই পরবো। আর এগুলি গরমের দিনে আসলে আমি খুব, আমার খুব আনইজি ফিল করি আমি, আর ভালো লাগে না, হালকা পাতলা হলেই খুব ভালো লাগে। তো এখন ফাইনালি সিদ্ধান্ত হয়েছে গাউন। তো গাউনটা পরেছি, ওইটা হলে খুব কাপড়টা এমনি জর্জেটের মধ্যেও না, এটা কি বলবো, এটা শামুক সিল্কের মধ্যে পরলে আমার ঠান্ডা লাগে ভালো। তো ফাইনাল নিয়েছি, তোমার নামে নিয়েছি, কোনটা পরবো। এই দুইটা বালা আমার খুবই পছন্দের, এটা নামিয়েছি, সাথে ওই ইয়ার নামে নিয়েছিলাম, পুঁথি নামে দিয়েছিল যে মা এটা পরেন, কিন্তু ওইটা আমি ভালো লাগলো না, বলে না এটা বাসায় রাফ ইউজ করতাম, কিন্তু হাতে বাইরে রেখে 2-3 4টা মানে চ্যাপটা হয়ে গেছে, এর জন্য বাসায় পরি না। এই চুড়িগুলো ভাবছিলাম পরবো। আর এটা তো আমার স্মৃতি, আমার প্রথম উমরা হজের স্মৃতি এটা, তখন আমি কিনেছিলাম এটা। আর এটা আমার পছন্দের খুব ভালো আংটি, এটা আমার এক ফ্রেন্ড আমাকে দিয়েছিল আমেরিকা থেকে, এটা একটা পাথরের। আর সবসময় তো আংটি রেগুলার যেটা পরি এগুলি আর খুলবো না। আর যেগুলি চুড়ি তো 6টা 4টা আছে, এটা সব ইউজ করতেছি। এটার সাথে ভাবতেছি এই দুইটা চুড়ি মিলে পরে নেবো, আর ওই যে ওই 4টা চুড়ি নামিয়েছে ওইটা আর পরবো না, এই 4টা আর পরবো না। আর বাম হাতে এই চেনটা নিয়ে নেবো, কারণ এই চেনটা বাম হাতে চুড়ি দুইটা, ওটার সাথে এই চেনটা ভালো যাবে। তো যাই হোক মোটামুটি এটা তো সবসময় পরি রুবি, এটা সবসময় আমার পছন্দ, এটা পরি। আর দুইটা চুড়ি আছে, সাথে ব্রেসলেটটা দিয়ে দিলে বাস হয়ে যাবে। তো মোটামুটি আমি ফাইনাল রেডি হয়ে চলে আসছি বিয়ে বাড়িতে। আজকে যার বিয়ে সে হচ্ছে আমার এক ভাগ্নি, আমার চাচাতো ননদের মেয়ে। এই নন্দাইটা ছিল আমার অনেক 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 আমার একটা কি বলবো, অনেক অনেক পছন্দের একটা আমার ননদের হাজব্যান্ডগুলি প্রত্যেকেই খুব ভালো, কিন্তু ওই নটা আমার নিজের হাতে বিয়ে দিয়েছি, আমার নিজের হাতে আমি সব ওকে দেখিয়েছি সব কিছু, পুরা অ্যারেঞ্জ হয়েছে আমার হাতে। আর এত অমায়িক ছিল, সে মারা গেছে আজকে মনে হয় 4 বছর 5 বছর হবে। তার ছোটো মেয়ে, কে যে বললাম না যে স্মৃতি, শুধু স্মৃতি, তারই আজকে মেয়ের বিয়ে হচ্ছে।
এখানেতে না যাওয়ার প্রশ্ন আসে না, ফ্যামিলির সবাই ছেলে টেলে সবাইকে নিয়ে আসছে এখানে। তো এখানে আমার ননদ, আমার ননদের হাজব্যান্ড টাজব্যান্ড সবার সাথে পরিচয়, শুধু ভাই বোনটা মিলেই করতেছে অনুষ্ঠানটা। এই তো আমার ভাগ্নে, ওর ছোটো বোন, এই তিন ননদ, চাচাতো ননদ তিনটা। তারপরে এ হচ্ছে আমার যা ছোটোটা, এই পাশে হচ্ছে আমার নিজের ননদ, এই তিনটা আমার নিজের ননদ। তারপরে আর পিছনে আছে অবশ্য চাচি শাশুড়ি আছে, যে ননদের মেয়ে বিয়ে হয়েছে সেই ননদ আছে, সবাই আছে খুব পর্দা করে। তো যাই হোক, আমি তেমন ভিডিও করিনি, হালকা পাতলা একটু করেছি, কারণ সবার সাথে মানে সবাইকে পেয়ে এত ভালো লাগতেছিল। আসলে কি বিয়ে বাড়িতে আনন্দ সহকারে সমস্ত ফ্যামিলির সাথে দেখা হয়, আর তেমন ঘটা করে নেই, শুধু নিজেদের ভাই বোন তো মাশাআল্লাহ প্রায় 100-150 তো ভাই বোনই। এই তো আমার সেই ভাগ্নিটা, আল্লাহ আমাকে অনেক সুখী শান্তি রাখুক, ও জীবনে অনেক সুখ যেন আল্লাহ দেয় কপালে, সেই দোয়া সবাই করবেন। আল্লাহ যেন অনেক ভালো রাখে, সুস্থ খুব সুখে রাখে, সুস্থ থাকে, এটাই। তো এইটাই আমার চাচা শ্বশুর যে আল্লাহ উনি অনেক অসুস্থ হয়ে পড়ছে, তো অনেক দিন পর দুজন একসাথে আমি আমার ক্যামেরায় বন্দি করেছি। এখন যখন মনে চাবে তখন কাকে দেখব। অনেক আদরের কাকা আমার শ্বশুর, আর মেজো কাকা তো মারা গিয়েছে বেশ তা প্রায় আজকে 4 বছর হয়। তো এই চাচাই মাত্র একমাত্র আছে এখন, আর একটা ফুপু আছে। তো এইখানে রুথি মিথিলা একটু ওরা দূরেই বসছে, কারণ ওরা একটু আনইজি ফিল করতেছিল, তো ওরা একটু দূরে আসছে। এখানে আমার হাজব্যান্ডও এখানে আছে, পাশে প্রায়। তো যাক, সবাই একটা, আমি তো দৌড় ঝাঁপের মধ্যে আছি। এখানে চাচি আসতেছে, সম্পর্কে দাদি আসতেছে, সম্পর্কে ননদ, দেবর, ননদের হাজব্যান্ড টাজব্যান্ড সব মিলে ঝিলে। তো যাই হোক, ফাইনালি চলে আসছি খাবার টেবিলে। এখন সবাই খাবারটা এনজয় করব, জারিয়া যার মা একসাথে, কারণ ওদেরকে খাইতে হয়। আর আমি বসেছিলাম অবশ্য, আমার কেন জানি খেতে ইচ্ছে করতেছিল না। তো যাই হোক, সবাই এখন খাবারটা এনজয় করব। আর ভাবা যায় যে এই মেয়ের বাপে এত শখের মেয়ে, আজকে সে নাই, আজকে সে নাই, তার মেয়ের বিয়ে হচ্ছে। কারণ বাস্তব এটাই। তো সেটাই বললাম যে আজকে যেটা ঘটে তারপরের দিন সেটা স্মৃতি। তো এখন সেই আমার ননদের হাজব্যান্ড সেই ইসমাইল ভাই হচ্ছে আমাদের শুধুই স্মৃতি, শুধু স্মৃতি, শুধু স্মৃতির পাতায় মানে বসে আছে আমাদের সেই পুরা স্মৃতি, মানে পুরা হৃদয় জুড়ে বসে আছে ইসমাইল ভাই। তারই মেয়ের আজকে বিয়ে। আল্লাহ সব দিক দিয়ে যেন আল্লাহ ওনাকে ওকে সুখী রাখে, আল্লাহকে শান্তি রাখে, এই দোয়াই করি। তো আমরা এদিকে খাবারটা এনজয় করতেছি সবাই মিলে। তো আমি আমার ননদ টনদ যা আছে সবাইকে নিয়ে বসেছি আমরা সবাই খাওয়ার জন্য।
তো খাবারটা এনজয় করতেছি। সবই ছিল মুরগির আইটেম, মুরগির মোরগ পোলাও ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন রেজালা ছিল, সব কিছুই চিকেনের উপর ছিল। আর সালাদ ছিল, বোরহানি ছিল। তো ওরা ওদের সবসময় ওরা না ওদের ব্যবসা বাণিজ্য সব পুরানটা অনেক, কিন্তু ওদের অনুষ্ঠানে সবসময় ওরা কিন্তু গরু খাসি এগুলো রাখে না, সবসময় যা করে চিকেনের উপরেই করে, সব কিছু চিকেন দিয়ে করে। জর্দা ছিল। তো যাই হোক, কাবাব জালি কাবাব ছিল। তো ভালোই খাওয়া দাওয়া করা সবার করা হচ্ছে, খাচ্ছে। আমি আবার পাশে টেবিলে গেলাম, আমার ননদের টেবিলে, ওটার ভিডিও করে নাই, ওদের সাথে দেখা করলাম। এদিকে জাবিরও খেতে বসেছে একদম, মাশাআল্লাহ। আমাদের জাবির এখন সব কিছু খায়, খুব এনজয় করে। আর জারিয়া তো কটকটি বই, পাশে ওর ফ্রেন্ড বসেছে। এই এখন চলছে সব। এই তো আমার ননদ কুকি, হাই। এসব ওরা খুব আনন্দ করতেছে, খুব খুব ওদের পায়া, খুব রথি মিথিলা তো সেই আনন্দ এই জারিয়া। তো এর মধ্যে আমি আবার ইটালিতে আমার যা ফোন দিয়েছিল, একটা ইটালি থাকে, ওর সাথে ভিডিও করে কথা বলতেছিলাম। এ তো সে যা নিয়ে আসছে আমার কাছে মোবাইলটা, তো ওখানে কথা বলছে। এই ফাঁকে আবার ক্যামেরা কোন দিন গেছে বলতে পারতেছে না। আমার ভাগ্নি, আমার আপন ভাগ্নি, মেজো ননদের মেয়ে, এই তো সেই ও ইটালিতে কথা বলতেছি, এই তো সবাই মিলে। তো যাই হোক, এই তো আমার ভাগ্নি, হাই নূপুর। তো যাই হোক, তো ভালো অনুষ্ঠান ভালোই হলো, সুন্দর হলো। তো ভালো শাশুড়ি পেয়েছে, ভালো ননদ পেয়েছে। তারপর ননদ তো থাকে না, ননদ থাকে বিদেশে, কানাডা থাকে, ননদের হাজব্যান্ড কানাডা থাকে, আর শাশুড়িও চলে যাবে। তো যাই হোক, সবার সাথেই দেখা, সবার সাথে আনন্দ। আর এই যে ভালোবাসা কাকে বলে দেখেন, কি ভালোবাসা। ভালো থেকো সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই কাপলের জন্য দোয়া করবেন। হাই।